নমস্কার বন্ধুরা, আজকে ডিসেম্বরের এক তারিখ। যেমনটা আমরা সবাই জানি যে বহুকাল ধরে আলোচনা হয়ে আসছে যে ডিসেম্বর মাস থেকে দু হাজার পঁচিশ সালে নতুন যারা আবেদন করেছিলেন জানুয়ারি মাস থেকে, তারা হয়তো পেমেন্ট পেতে শুরু করবেন। সেই মর্মে দু একটা ভিডিও বানিয়েছি এবং লাস্ট ভিডিওতে বলেছিলাম যে হয়তো এখনও অবধি সেরকমটাই ঠিক আছে, কিন্তু কিছু প্রকল্প বর্তমানে রাজ্যে যে এসআইআর হচ্ছে তার জন্য কিন্তু স্থগিত করা হয়েছে। যেমন বাংলার বাড়ি প্রকল্পের টাকা এই ডিসেম্বরে পেমেন্ট করার কথা ছিল, কিন্তু নবান্ন থেকে জানানো হয়েছে যে এসআইআরের জন্য বর্তমানে যে ডিসেম্বরের পেমেন্টটা ছিল সেটা কিন্তু জানুয়ারি মাসে করা হবে। প্রচুর ভিডিও বা পোস্ট দেখতে পাচ্ছি যেখানে কিন্তু বলা হচ্ছে যে অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে বা টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়ে গেছে, এবং এরকম ভিডিও দেখতে পাচ্ছি যে এবারের টাকা দু হাজার তিন হাজার করে কিন্তু প্রত্যেক নতুন আবেদনকারীর অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বা অলরেডি টাকা ঢোকা শুরু হয়ে গেছে। এখানে আমি বলি, আমি বেশ কয়েকটা অ্যাপ্লিকেশনকে ট্র্যাক করছি, সেখানে লাস্ট যা স্ট্যাটাস ছিল, মানে কারুর কারুর ক্ষেত্রে হয়তো দুটো স্ট্যাটাসই আটকে আছে এবং কারুর কারুর ক্ষেত্রে হয়তো এই নভেম্বর মাস থেকে ভেরিফিকেশন স্টার্ট হওয়ার পরে ভেরিফাইড দেখাচ্ছে, সেখানে কিন্তু কোনো রকম স্ট্যাটাসের চেঞ্জ কিন্তু আমি অ্যাটলিস্ট যে কটা ট্র্যাক করছি একটাতেও কিন্তু দেখতে পাইনি। তো এক্ষেত্রে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে একটুখানি প্লিজ অনুরোধ করব যে আপনারা আপনাদের স্ট্যাটাসটা একটুখানি দেখুন এবং যদি সেখানে আপনাদের লাস্ট যে স্ট্যাটাসটা ছিল তার থেকে কিছু পরিবর্তন হয়ে গিয়ে থাকে তাহলে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানান এবং আপনি কোন জেলা থেকে বলছেন সেটাও একটু প্লিজ মেনশন করবেন। বা যেমনটা সমস্ত ভিডিও দেখা যাচ্ছে যে অনেকের অ্যাকাউন্টে নাকি টাকা ঢুকতে শুরু করেছে দু হাজার তিন হাজার টাকা করে, সেটাও যদি আপনাদের কারুর অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়ে থাকে, যারা নতুন আবেদনকারী তাদের কথা বলছি, একটু প্লিজ কমেন্টে জানাবেন এবং কোন জেলা থেকে বলছেন সেটা একটু মেনশন করবেন। তাতে আমাদের সবারই একটু বুঝতে সুবিধা হবে যে পেমেন্টটা নতুন আবেদনকারীদের জন্য শুরু হয়েছে বা হয়নি, বা হলেও কোন কোন জেলা থেকে শুরু হয়েছে। এছাড়া আমি যে খবরগুলো পাচ্ছি সেখানে এখনও নতুন উল্লেখযোগ্য কোনো খবর কিন্তু এখনও পাইনি যে নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে যে পেমেন্ট স্টার্ট হয়ে গেছে, বা আমি যে অ্যাপ্লিকেশনগুলো ট্র্যাক করছি সেখান থেকেও কিন্তু কোনো ইন্ডিকেশন পাচ্ছি না যে সত্যি সত্যি ভেরিফাইড অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ করা শুরু হয়ে গেছে। যেই মুহূর্তে সেই আপডেটটা পাবো সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবো না। ধন্যবাদ বন্ধুরা, একটি ছোট্ট আপডেট দিলাম। আমি বিয়াস, বেঙ্গল হেল্প ডেস্ক চ্যানেল থেকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।